সন্ধ্যার পরে
হুম।
মান তো হচ্ছে তোমরা ঘুরে দাও না, কাজে খাইতে পারবো তো ভাই।
এক মিনিটের লোক।
আপনি তো খাকি তো আমার টিভি করেন, টিভি অল্প করে টিভি করেন, টিভি করলে কালকে না আপনার মাল হয়েছে খাকি এবং এটা ইয়ে কারণ স্টোর আপনার ফাইভ স্টারটা তো আপনার মাল হয়েছে মাল আপনার তো তোমাদের
এই হ্যালো, এই আমরা তো নিউ বিগ ওখানে যাইয়ে দিতে হয় নাকি এখান থেকে এখান থেকে দু মিনিট।
এখান থেকে ওই মনে করেন
রনি কবে আবে কবে আইব?
রনি বাবু আপনারা এখানে আছেন, এখানে তুমি চালাতে পারেন কোথায় আছে? আজ আজ আজ
তবে ওই যে ওরা লোক চাইছিল না যে একটা লোক দেন হঠাৎ করে আমরা যাইয়া আটকে
এটাও বাদ এটাও বাদ।
মানে উন্ড আটকাইলো, তারপর আপনার ওই লোক আটকাইলো, বিয়ের পরের লোক আমার লোক সাথে করে তখন কি করবে? হ্যাঁ, তো মাঝে মাঝে আমার সাথে তাই না? হয়তো আমি আমার ভালো লাগছে আমার।
আরে মুরব্বি কইছি
কি টেকনিক আমার স্থানীয় আছে, স্থানীয় হয় বলে।
আমি আমি জানি, আমি জানি লোক গরম হয়ে গেছে।
আমি আপনাকে দাঁড়ান দেখি লক্ষ্য করি।
হ্যালো গাইস,
কন্টেন্ট কন্টেন্ট দেন, কন্টেন্ট দেন না,
হ্যাঁ
আজ তুই দশ নম্বর আসি আমার,
কন্টেন্ট দেন। আমরা এখন কোন জায়গায় আছি কন্টেন্ট দেন।
আজ তুই দশ নম্বর আসি আপনি না।
বলেন, কথা বলেন।
আরে আমি আপনারা দিছি, আপনি কথা কইতে দেন না, আপনি কথা কন না যে আমরা এখন আসি নতুন একটা রেস্টুরেন্টে।
তোমার নামটা কি জানি এটা?
বলতেছেন তো আপনি। সবাই মিলে আমরা চলে আসলাম মিরপুর এগারো নম্বর bus
এ এ মাসুম ভাই টাকা নে বই নে বই।
C swing, C swing.
stand, sea swing.
Sea swing.
আরে বন্ধ করেন, ছবি উঠাইতেছি না।
এই
বাবু, এই যেখানে একটা বেবি আছে।
Tata tata.
এই সরবে বই, সরবে বই।
হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি আজকে সারাটা দিন পরিশ্রমের পর একটা বিশেষ অভিযান।
কন্টাক্ট এত ঢেলি নাই, আজকে ব্যস্ত।
দুই বছরের পর সেটা সফলতা অর্জন করার পরে আজকে আমরা চলে আসছি এখন
একদিকে ধরে রাখছো, একটা লাথি দিন
র্যাবে।
ঘুরা।
আজকে যার উদ্দেশ্যে পার্টিটা আমাদের শ্রদ্ধেয় মনির কাকা, আর আজকের খলনায়ক না সরি মূল নায়ক Shohag Patowary. আর আজকে যদি খলনায়ক বলেন আর যাই বলেন, বিশেষ অভিযান রাখছে আমাদের মাসুম ভাই। তারপরে ওর নাম, আপনার নাম কি?
করিমুল্লাহ ভাই, করিমুল্লাহ মুন্সি, করিমুল্লাহ মুন্সি ভাই।
করিমুল্লাহ মুন্সি কাকা, উনি আমাদের সাথে ছিল, খুব ভালো ভূমিকা রাখছে। আর আরও সাথে ছিল বাবু ভাই, ওনার ভূমিকাও
আরে যে নাই তো কথা কথা তো
না ওনার ভূমিকা বলতে হইব।
ইয়ে কর, বলো তো।
কত করে ভিডিওটা কর।
এখন আমরা যাচ্ছি, খাওয়ার শেষ আমাদের।
তোমাদের টিস্যু দিতে যদি এতক্ষণ লাগে তো তোমরা ফ্রি সার্ভিস দিয়ে বিল দিতে তিন ঘন্টা লাগে, এরকম কত
যাই হোক, সবকিছু ভালোভাবে হলো আজকে সারাটা দিন।
টিস্যুটা না, টিস্যুটা না, ধরো টিস্যুটা নাও।
আসলে মিরপুর এগারো র্যাবে দেখারই মতো একটা জায়গা, আপনারা চাইলেও আসতে পারেন।
তুই আগে যা, তুই আগে যা।
সেটা হচ্ছে আপনার মিরপুর এগারো বাস স্ট্যান্ড।
কি করবো এটা?
আসলে না আসলে আসলে বুঝতে পারবেন না এটা আসলে কেমন।
করো করো, তুমি কই জানো? মনে করছিলাম তোরে ইয়া করবো, ফটোগ্রাফার করে দিতে তো
না, আমারে ফটোগ্রাফার করা লাগবে না।
হেবি সুন্দর তো, হেবি সুন্দর তো, খুব মজা তো।
জুস, ওয়া জুস
রক্ত বাড়তেছে আমার।
আলাম।
আমি বললাম না রক্ত কিছু থাকতে
এখন আমরা বের হব,
তো বিল করছো?
বিলটা এখন পে করবে আমাদের সদ্য মনির কাকা।
ডিসকাউন্ট নাই ভাই, ডিসকাউন্ট নাই, ডিসকাউন্ট নাই।
ও ওনাকে আসলে সোহাগ ভাই মেয়েদের সামনে যাচ্ছে আর কি, এটা আমাকে বলতেছে। কি ছবি উঠাচ্ছেন?
ভিডিও হচ্ছে।
জি ভাইয়া।
হ্যাঁ করেন। হ্যাঁ হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আঠারোশো টাকা গজব করে দিয়েছি, কিন্তু কোনো কিছু হয় নাই।
আসলে
খামাখা আসে আঠারোশো টাকা খামাখা বিল দিছি, কোনো মজাই পাইনি।
এটা আচ্ছা
আমি তুমি মজা পাইছো না খানা?
আচ্ছা দূর
আমরা কোনো মজাই পাইনি। একবার পানি দিতে তিন ঘন্টা লাগে, বিল দিতে চারি ঘন্টা লাগে।
না, আসলে এটা দেখা আপনার আপনার কাছে হয়তো ভালো না লাগতে পারে। আমরা এইবার সব চারবার আসছি।
তুমি চাইবে তাই আমার কাছে একবারও ভালো লাগে। বলছে আর করিস না, কাট মেমোরি উঠে গেছে।